গ্লাস সহ 12,000 টাকা ডাইনিং টেবিল। এক 20 বছরের আপনার গ্যারান্টি থাকবে। 6 চেয়ার। হ্যাঁ, এটা দেখেন কালার ফিনিশিংটা দেখেন। জি, প্রত্যেকটা ডাইনিং এ এক পিস করে গ্লাস থাকবে।
একদম চকচকে ঝকঝকে। জি
হাতিলের কালার ডিজাইনটাও কিন্তু এটা আপনার রিগালের ডিজাইন, ফাইবারগুলো কত সুন্দর, একদম নিখুঁত, না দেখাইলে কিন্তু বুঝবেন, একদম সলিড কাঠের।
ডিজাইন। জি দেখেন সলিড কাট।
ওয়াইফাই ডিজাইন, এটা হলো আপনার ভাইরাল ডিজাইন ভাই, নাম হয়েছে ওয়াইফাই শাটার, একটা মোবাইল মডেল, কারণ এগুলোর আপনার কালার ফিনিশিংগুলো খুব নিখুঁত। একটা ডাইনিং টেবিল আছে আপনার গোল্ডেন এর ভিতরে গ্লাসটা ভেঙে গেলে সম্পূর্ণ আমাদের নিজস্ব দায়িত্ব।
ওয়াও,
যত টেবিল আছে প্রত্যেকটা টেবিলের সাথে এক পিস করে গ্লাস থাকবে। লতা ডিজাইন বলা হয় এটা। চেয়ারের ব্যাগ আর হলো আপনার টেবিল একদম সেম ডিজাইন। এই একটা আপনার লাভ শাটার, চার কোনা চারটা লাভ দেওয়া আছে। এই মালটা কিন্তু আমরা অনেক বিক্রি করছি ভাই। এটা হলো ফুলো মাল, এটা গ্রুপ করে ঢুকানো, চাকার মধ্যে লতা ডিজাইনের ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে করা।
মাঝখান ডিজাইনটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের চালাবন মাইমুনা ফার্নিচারে। আমাদের সাথে আছে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। আজকে কি দেখাবেন?
আজকে ভাই যেমন ধামাকা অফার, 12,000 টাকা ডাইনিং টেবিল, গ্লাস সহ 12,000 টাকা ডাইনিং টেবিল।
কি ধামাকা অফার? গ্লাস সহ গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
এক 20 বছরের আপনার গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি, আর কালার গ্যারান্টি থাকবে 10 বছরের।
ওয়াও, চমৎকার। শুরুতে শোরুম আসার ঠিকানাটা জেনে নিই।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর। উত্তর আজমপুর আইসা রিক্সাতে বা অটোতে বললে যে কাঁচা বাজার সিনজি পাম্প, হ্যাঁ চালাবন সিনজি পাম্প বললে হবে, চালাবন সিনজি পাম্প আমার দোকান মাইমুনা ফার্নিচার।
চালাবন মাইমুনা ফার্নিচার। তো ভাই যারা আসতে পারবে না, সমগ্র বাংলাদেশে ডেলিভারি হচ্ছে।
যারা আসতে পারবো না তারাও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে নক করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করার সিস্টেম আছে।
ওকে ভাই, তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
জি, প্রথমে দেখা আমারটা হলো কানাডিয়ান উকবিনিয়ারের মোবাইল মডেল,
প্রথমে কোনটা দিয়ে শুরু করব? কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা ডাইনিং টেবিল, 6 চেয়ারে, তাই না ভাই?
উকবিনিয়ার। হ্যাঁ জি, এটা 6 চেয়ার। হ্যাঁ, এটা দেখেন কালার ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর, অনেক নিখুঁত।
জি দেখেন ভিউয়ার্স,
এটা কিন্তু একবার, হ্যাঁ এটা হলো আপনার মোবাইল ডিজাইন বলে এটারে, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন।
ভাই কিন্তু বলে চালাবন মাইমুনা ফার্নিচার একটা ব্র্যান্ড এবং কোয়ালিটি দেখেন।
হ্যাঁ জি, আমাদের এটা সবসময় আমরা বরাবর বলে থাকি, আমার চালাবন মাইমুনা ফার্নিচার মানে একটা ব্র্যান্ড। আমরা ছোটোখাটো মানে বড় ব্র্যান্ড তো হইতে পারি নাই, আমরা ছোটোখাটো একটা ব্র্যান্ড আর কি।
জি না ইনশাল্লাহ।
আর আমাদের এই যে চেয়ারের এই যে ইয়াগুলো দেখেন, এগুলোর কালার ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর নিখুঁত।
জি এই যে দেখেন একদম চকচকে ঝকঝকে তেল তেলে হবে, তাই না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ জি, একদম চকচকে।
একদম নিখুঁত ফিনিশিং মাশাল্লাহ।
হ্যাঁ,
এবং এগুলো হচ্ছে ভিনিয়ার।
তারপরে আরেকটা, জি এগুলো হলো আপনার সব বিনিয়ার। এটা আপনার এই যে এটা থাকবে, সিটটা থাকবে বিনিয়ার, এটা থাকবে সম্পূর্ণ বিনিয়ার। হ্যাঁ, আর এটা হলো আপনার সম্পূর্ণ মেহগনি কাঠ।
জি
তারপরে আপনার প্রত্যেকটা চেয়ারের নিচে কিন্তু টানা আছে, একটু দেখিয়ে দেন ভাই।
মেহগনি কাঠ। জি
প্রত্যেকটা চেয়ার একটু সামনে নিয়ে জায়গা কম তো এই জন্য, এই যে প্রত্যেকটা চেয়ারের নিচে কিন্তু আপনার টানা দেওয়া আছে, এই দেখেন।
জি শিওর শিওর শিওর, সামনে আসেন। ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সিটের নিচে, এটা কিন্তু সচরাচর সবসময় দেখা যায় না।
হ্যাঁ, সিটের নিচেও টানা আছে একবারে প্রত্যেকটা কাঠের, কারণ এগুলো অনেকে বডি ইউজ করে, আমরা সম্পূর্ণ আপনার কাঠ, সেগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে এগুলো করা। আর এটার উপরে একটা গ্লাস থাকবে, হ্যাঁ 3 ফিট বাই 5 ফিট।
এটার উপর একটা 3 ফিট বাই 5 ফিট একটা 10 mm গ্লাস।
হ্যাঁ, অনেকে আবার ফোন দিয়ে বাইক মাল দেয়, গ্লাস তো দেখালেন না। আসলে আমাদের জায়গা কম থাকার কারণে আমরা গ্লাসগুলো শো করতে পারিনি। আমাদের সামনে একটা গ্লাস আছে, ওটা আমরা অবশ্যই দেখিয়ে দিব।
ওকে, আমরা একটু দেখাই দেই ভিউয়ার্স।
জি হ্যাঁ, এই যে এটা প্রত্যেকটা ডাইনিং টেবিলে এরকম গ্লাস থাকবে।
দেখেন প্রত্যেকটা ডাইনিং টেবিলেই কিন্তু এরকম একটা গ্লাস থাকবে।
হ্যাঁ, একটা করে গ্লাস থাকবে। জি,
4 চেয়ারে থাকবে হচ্ছে 3 ফিট বাই 4 ফিট, আর 6 চেয়ারে থাকবে 3 ফিট বাই 5 ফিট একটা গ্লাস থাকবে প্রত্যেকটা ডাইনিংয়ে।
আপনার 3 ফিট বাই 4 ফিট আর 3 ফিট বাই 5 ফিট। জি, প্রত্যেকটা ডাইনিং টেবিলে।
ওকে, আমরা যে ডাইনিং টেবিলটা দেখাচ্ছিলাম সেটাতে চলে যাই।
জি
আমরা সিরিয়ালে সবগুলো ডাইনিং টেবিল দেখাবো ইনশাআল্লাহ ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন।
হুম, হ্যাঁ, এটা আছে হলো আপনার কাঠ কালার।
কাঠ কালার চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে,
এটা যদি কেউ যদি আপনার তেঁতুল বেশি কালার, কেউ ডিপ কালার, যে কালার করে এটা কাস্টমাইজ করে নিতে পারবো, সমস্যা নেই।
সেক্ষেত্রে প্রাইস বাড়বে না।
জি, তার কোনো প্রাইস পারবো।
এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে হলো আপনার 20,500 টাকা।
20,500, কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার এই ডাইনিং টেবিল।
জি, এটা কিন্তু আপনার ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করতে পারবে না, ঠিক আছে?
ওকে ভাই, ওকে।
20,500 টাকা।
এরপরে
তারপরে থাকবে হলো আপনার কারণ উকবিনিয়ারের এই একটা মাল থাকবে। জি, এটা হ্যাঁ তেঁতুল বেশি লাইট কালার হলো আপনার হাতিলের এই যে আপনার এই যে এই হাতিলের কালার, ঠিক আছে?
ওয়াও, দেখেন এইটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে ডিজাইন। জি,
কালারটা অনেক সুন্দর, ডিজাইনটাও কিন্তু এটা আপনার রিগালের ডিজাইন। হ্যাঁ জি, এটা কিন্তু রিগালের ডিজাইন, আপনার দেখেন একদম অনেক সুন্দর।
রিগালের ডিজাইন দেখেন, একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন।
এর ফাইবারগুলো দেখেন ভাই, ফাইবারগুলো কত সুন্দর, একদম নিখুঁত ফাইবার।
জি, নিখুঁত ফাইবার। এটা হচ্ছে ওক ভিনিয়ার।
এটারও প্রত্যেকটা মালের আপনার নিচে কিন্তু এই যেগুলো কিন্তু সম্পূর্ণ টানাগুলো কিন্তু কাঠের, একদম সম্পূর্ণ।
জি, এগুলা পায়াগুলো কিন্তু কাঠের হবে, সলিড কাঠ।
হ্যাঁ, আপনি দেখিয়ে দেন ভাই, সম্পূর্ণ কিন্তু কাঠ, না দেখাইলে কিন্তু বুঝবেন, একদম সলিড কাঠ এগুলো।
এই যে দেখেন সলিড কাঠ।
হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাঠগুলো প্রত্যেকটা কাঠ কিন্তু আপনার কাঁচা না, এগুলো কিন্তু সম্পূর্ণ কাঠগুলো কিন্তু শুকায় আমরা এগুলো কিন্তু তারপরে ফিটিং করা হয়।
জি, চমৎকার। এই যে গুণের গ্যারান্টি বললেন, এটা কাঠেও থাকবে
কারণ জি, এটা আপনার গুণের গাড়ি থাকবে আপনার 20 বছরের, আর কালার গাড়ি থাকবে 10 বছরের, 10 বছরের।
10 বছরের। ওকে, চমৎকার।
জি
এটা হচ্ছে টেবিল, এটার উপরেও একটা 5 ফিট বাই 3 ফিট 10 mm গ্লাস।
জি, এটাও 10 মিলি গ্লাস থাকবে। হ্যাঁ,
জি, এই ডাইনিং টেবিলের প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসও পড়বে আপনার 20,500 টাকা,
এইটাও পড়ছে 20,500 টাকা।
500 টাকা। জি, তারপরে দেখা বলে একটা আপনার মালয়েশিয়ান MDF wifi design, এটা হলো আপনার ভাইরাল ডিজাইন ভাই।
এরপরে একদম দেখেন, এইটা কিন্তু ওয়াইফাই মডেলের আপডেট ভার্সন, চালাবন মাইমুনা ফার্নিচারে শুধুমাত্র পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনার এই মালটা আলহামদুলিল্লাহ আমি অনেক বেচছি, আর এটা আমার অনেক সারও পাইছি এই মালটা, ঠিক আছে?
দারুণ। জি, কাঠ কালার দেখেন, চাইলে আরো গ্লোসি চাই নিতে পারেন আপনারা, আর একটু ডিপ।
এটা হলো আপনার কাঠ কালার। জি, এই মালটা আছে হলো আপনার, হ্যাঁ, এটা যদি কেউ চায় যে এটা আছে আপনার মিডিয়াম গ্লেজ, হ্যাঁ, কেউ যদি চায় যে ভাই আমাকে একটু গ্লোসি করে দেন বা আর একটু গ্লেজ করে দেন, সেক্ষেত্রে ওটা গ্লেজ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি, ওকে।
এটার একটু চেয়ারটা একটু দেখেন ভাই, চেয়ারটাই দেখেন, চেয়ারগুলোর ফিনিশিংগুলো, কালারগুলো খুব নিখুঁত।
জি, এই যে দেখেন ওয়াইফাই, এখানে ওয়াইফাই মডেল, এখানে আবার টানা দেওয়া আছে।
জি, এখানে আবার এখানে শাটার করা আছে, ওয়াইফাই শাটার, এই জন্য এটার নাম হয়েছে ওয়াইফাই শাটার।
জি, ওয়াইফাই শাটার।
জি, এটা হলো আপনার 6 চেয়ারের।
এটা হচ্ছে চেয়ারের ডিজাইন, এটা হচ্ছে টেবিলের ডিজাইন। ওকে, MDF এর।
হ্যাঁ, এটা হলো আপনার টেবিলের সেম, এটা হলো আপনার মালয়েশিয়ান MDF এর।
জি
আবার এটা অনেকে মনে করে, এটা কিন্তু অনেকে ভাই এগুলো কিন্তু আপনার এরকম কালার করে কয়টা ভাই ভিনিয়ার করে ভাই চালায়, কিন্তু আমরা ভাই প্রতারণা করি না।
জি,
কারণ আমার কথা হলো যেটা যা আছে আপনি তাই, আপনার লাগলে ভিডিও করে আমাদের দেখাইবেন, আমরা ভিডিও করে দেখাবো, দেখাইয়া তারপর আপনার মাল ডেলিভারি করবো।
আর আপনার তো সরাসরি ফ্যাক্টরি, চাইলে কালারের আগেও দেখতে পারে।
হ্যাঁ, কালারের আগে কেউ যদি চায় যে ভাই আমার কালার আগে মাল দেখান, কালার আগে দেখতে পারবো, সমস্যা নেই। যেমন কালার আগে দেখলে এটা সাদা দেখতে পারবো, আর এটা আপনার যেরকম আছে ফাইবার এরকম ফাইবার দেখতে পারবে একদম সম্পূর্ণ।
ওকে, জি, চমৎকার।
জি, এটাও 6 চেয়ার।
এটাও 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট গ্লাস হবে এটার সাথে।
হ্যাঁ, এটার সাথে একটা গ্লাস হবে 5 ফিট বাই 3 ফিট।
এটার প্রাইস
এটার প্রাইস পড়বে হলো আপনার 17,000 টাকা।
17,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র চালাবন মাইমুনা ফার্নিচার থেকে। এরপরে
তারপর থাকতেছে এই একটা মোবাইল মডেল।
এই একটা মোবাইল মডেল, এটা কিন্তু আমরা জি সেম ডিজাইন MDF এর মধ্যে তেঁতুল বিচি কালার করা, মানে আপনারা
জি, এটা ওই যে একটা বিনিয়ার মাল দেখাইছিলাম না, ওইটা এটা সেম ডিজাইন, যেমন এটা আছে মালয়েশিয়ান MDF এর মধ্যে করা। জি, এটা হলো তেঁতুল বেশি কালার করা। এটা যদি কেউ চায় যে কালার কাস্টমাইজ করে নিবে, সেক্ষেত্রে তাও নিতে পারবো।
যে কোনো ডিজাইন যে কোনো ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা সম্ভব।
যে কোনো ডিজাইন যে কোনো কালার, কেউ যদি আমার এই ডিজাইনটা পছন্দ করে না যে ভাই আমি আমার কাছে একটা ডিজাইন আছে, আপনার ওই ডিজাইনটা দিলে ওই সেম ডিজাইন মাল করে দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
ওই ডিজাইনের উপরে আপনার ওটা মাল দেখার উপরে এটা করে দেওয়া যাবে আপনার আলোচনার মাধ্যমে।
ওকে, এটাও 6 চেয়ারের ডাইনিং টেবিল,
জি, এটার উপরে একটা গ্লাস থাকবে 5 ফিট বাই 3 ফিট।
5 ফিট বাই 3 ফিট। দেখেন চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি হ্যাঁ, এটারও আপনার একটু কালারটা একটু দেখেন ভাই, চেয়ারের ফিনিশিংগুলো কালারগুলো, কারণ এগুলো না দেখলে তো অনেকে আপনার ইয়া করবে বুঝবে না, কারণ এগুলোর আপনার কালার ফিনিশিংগুলো খুব নিখুঁত।
জি,
এই যে আমাদের জালিগুলো কিন্তু অনেক নিখুঁত, একদম স্মুথ, খুবই স্মুথ।
দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে, মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ
দারুণ। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইসও পড়বে হলো আপনার 17,000 টাকা।
17,000 টাকায় ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন।
জি।
এরপরে
তারপরে দেখা বললে আপনার এই একটা ডাইনিং টেবিল আছে, আপনার হলো আপনার গোল্ডেনের ভিতরে গ্লাস করা।
ওয়াও, দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এটার একটু ইয়াটা দেখেন ভাই, এটা আপনার এটার লুকটা দেখেন, ডাইনিংটার কত সুন্দর নিখুঁত একবারে। চেয়ারগুলো দেখেন,
গর্জিয়াস একটা ডাইনিং টেবিল, একদম গোল্ডেন কালার, খুবই দারুণ লাগছে।
হ্যাঁ একদম গোল্ডেন। দেখেন কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন ভাই।
ওয়াও চমৎকার, এমডিএফ এর
এগুলা কিন্তু আপনার হাতে বাজবে না, বাচ্চাদের হাত কাটবে না, কোনো সমস্যা হবে না, কিন্তু একদম খুব নিখুঁত।
এই যে গ্লাসগুলো কিন্তু বিট করে দেয়া, এখানে যতই হাত দিক হাত বাজবে না, এরকম থাপড় টাপড় লাগলে ভাঙবে ভাঙবে নাকি?
হাত বাজবে না, এগুলো ভাঙবে না ভাই, এটা গ্যারান্টি আছে। এটা ভাঙিয়ে গেলে সম্পূর্ণ আমাদের নিজস্ব দায়িত্ব, আমরা যেটা লাগিয়ে দিয়ে আসবো
মানে হাতুড়ি দিয়ে বাড়ি না দিলে পরে ভাঙবে না, হাত দিয়ে সাত, কারণ এখানে হচ্ছে এটা হচ্ছে ইয়ে করা, বিট করা,
না। হ্যাঁ হ্যাঁ ভাই, হাতুড়ি দিয়ে বাড়ি দিলে তো আপনার মনে করেন যে কোনো জিনিসই মানুষ মারা যাওয়ার ইয়া থাকে, সম্ভাবনা থাকে, বাঁচে না।
ভেঙে যাবে। জি জি ওকে। এই হচ্ছে চেয়ারের ডিজাইন ভিউয়ার্স, দেখেন
জি হ্যাঁ, এগুলো আপনার সম্পূর্ণ পায়াগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ। হ্যাঁ, টানাগুলো সম্পূর্ণ মেহগনি, এগুলো কিন্তু অনেকে বডি ইউজ করে, আমরা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়া ইয়া দিয়ে ইউজ করি কাঠ, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ কিন্তু
মেহগনি কাঠ। ওকে ওকে ওকে, চমৎকার। এই হচ্ছে চেয়ারের ডিজাইন। এবং আমরা যে টেবিলের ডিজাইনে চলে যাই ভিউয়ার্স,
একদম সেম চেয়ার ডিজাইন, আপনার টেবিল একদম সেম ডিজাইন।
একদম সেম ডিজাইন। এটা হচ্ছে টেবিলের ডিজাইন, একদম গোল্ডেন কালার, খুবই দারুণ লাগছে।
জি
চাইলে এগুলোর সাথে আপনারা একদম বেডরুম সেট ম্যাচিং করে নিতে পারবেন, সেটও আছে, অন্য কোন নিতে পারবেন।
সেট, এটা কিন্তু একটা পুরো সেট আছে ভাই, একটা বেডরুম সেট আছে। হ্যাঁ, এটা চাইলে কেউ একবার পুরো বেডরুম সেট নিতে পারবো, এই ডিজাইন, সমস্যা নেই।
ওকে, 6 চেয়ার ডাইনিং টেবিল, এটার উপরেও একটা
এটা 6 চেয়ার, এটার উপরে একটা গ্লাস থাকবে আপনার 5 ফিট বাই 3 ফিট গ্লাসটা থাকবে।
গ্লাসটা থাকবে এটার উপরে।
জি হ্যাঁ,
এই ডিজাইনগুলোর উপরে কিন্তু কোনো খাবার ওয়াস্টেজ কিচ্ছু লাগবে না, কারণ উপরে একটা গ্লাস থাকবে, 10 mm গ্লাস, ওই গ্লাসের উপর আপনারা দাঁড়াইতেও পারবেন।
কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ গ্লাস থাকবে। এটা অনেকে কিন্তু ফোন দেয়, ফোন করে কয় ভাই এটার উপরে কি গ্লাস আছে না মালটাই পাবি? গ্লাস ছাড়া কোনো মাল নাই। যত টেবিল আছে প্রত্যেকটা টেবিলের সাথে এক পিস করে গ্লাস থাকবে, কারণ গ্লাস ছাড়া তো ডাইনিং হয় না।
একদম না, মানে গ্লাস ডাইনিং হয় না আসলে।
প্রত্যেকটা গ্লাস ডাইনিং, হ্যাঁ গ্লাস ডাইনিং, এই গ্লাসগুলো প্রত্যেকটা ডাইনিংয়ে দেওয়া হবে।
এই যে এই গ্লাসগুলো কিন্তু প্রত্যেকটা ডাইনিং টেবিলে থাকছে।
হ্যাঁ
ওকে, 10 mm গ্লাস। এটার উপর বাচ্চারা গ্লাসের উপর অনেক সময় অনেকে টেনশন করে বাচ্চারা উঠলে ভাঙবে টাঙবে কিনা, গ্লাসের উপর বাচ্চারা উঠলে কি ভাঙবে?
জি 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 জি। না না, এটা আমি ভাই দাঁড়িয়ে দেখামো, এটা সমস্যা নেই। আমি গ্লাস আমি নিজে ইনস্টল দাঁড়ামো, ঠিক আছে, দাঁড়িয়ে আমি দেখামো লাগলে, সমস্যা নেই।
ওকে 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 ভাই, 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটা গোল্ডেন কালার, দারুণ লাগছে।
জি হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে হলো আপনার 20,000 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 20,000 টাকায় ভিউয়ার্স চমৎকার গোল্ডেন কালারের দারুণ গ্লাস ওয়ার্কের এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারেন চালাবন মাইমুনা ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিওর উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে
তারপরে এই যে আরেকটা ডাইনিং দেখাবো আপনার, এটা হলো আপনার তেঁতুল বিসি কালার। হ্যাঁ, এটা হলো আপনার মালয়েশিয়ান MDF এর।
তেঁতুল বিচি কালার, মালয়েশিয়ান MDF এর। ওকে,
জি, এটা হলো আপনার এই লতা ডিজাইন বলা হয় এটাকে, লতা ডিজাইন। এটা চেয়ারটা একটু দেখেন, অনেক সুন্দর চেয়ার টেয়ার সব একবার ডিজাইনগুলো দেখেন, খুব নিখুঁত কিন্তু এগুলো একদম হাতে বাজবেন।
এই যে দেখেন খুবই নিখুঁত,
হ্যাঁ, অনেক সুন্দর নিখুঁত। এটা আপনার সেম একদম, এটার এই চেয়ারের ব্যাগ আর হলো আপনার টেবিল একদম সেম ডিজাইন, সব যা আছে সব সেম ডিজাইন থাকবে।
সেম 100% সেম ডিজাইন, সিএনসিতে নিখুঁত ডিজাইন করা।
হ্যাঁ, নিখুঁতভাবে কাটা, এগুলো সবগুলো সিএনজি মেশিনে কাটা। আর আমাদের সম্পূর্ণ মাল কিন্তু আমি বারবার বলে দিই, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার মেহগুনি কাঠ, এগুলো কিন্তু সম্পূর্ণ শুকনা মেহগুনি কাঠ দিয়ে করা, ঠিক আছে।
জি ওকে ওকে, চমৎকার। 6 চেয়ার ডাইনিং টেবিল, এটার প্রাইস কত পড়ছে ভাই?
জি, এটা হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটার প্রাইস হলো 17,000 টাকা, 17,000 টাকা।
এইটার প্রাইসও পড়ছে 17,000 টাকায়।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের কিন্তু খরচ বেশি ভাই, যেমন এটা আপনি জালের জন্য এগুলো কিন্তু খরচ বেশি, আমরা কিন্তু সব একই প্রাইসে রাখি, আপনি যে যেটা নেয়।
জি, কারণ আপনাদের ফ্যাক্টরিতে সরাসরি প্রস্তুতকারক।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা একদম কারখানার দামে। আর কেউ যদি 8 চেয়ার 10 চেয়ার সব, আর কেউ যদি আমাদের কাছ থেকে এই মাল নিয়ে যদি ব্যবসা করতে চায়, সেক্ষেত্রে অনেকে আছে যে ভাই আমি আপনার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে চাই, তাও করতে পারবো।
এটা 6 চেয়ার আছে, কেউ যদি 8 চেয়ার 10 চেয়ার করে নিতে চায়।
ওটা আমাদের সাথে ফোনে আলোচনা করলে আমরা ওটা ইয়া করে দেবো, সমস্যা নেই।
ওকে ঠিক আছে। এরপরে
তারপরে থাকবে এই একটা আপনার লাভ শাটার।
লাভ শাটার ডাইনিং টেবিল দেখেন,
জি, এটা হলো আপনার লাভ শাটার, এটা আপনার দেখেন একটু, এটার উপরে কিন্তু গ্লাস দেওয়া আছে।
গ্লাস দেওয়া আছে।
জি
দেখেন ভিউয়ার্স, একটা চেয়ার একটু দেখাই ভাই।
জি অবশ্যই একটা চেয়ার দেখেন, এই যে হ্যাঁ এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো একদম, এটা হলো লাভ শাটার, ঠিক আছে, চার কোনা চারটা লাভ দেওয়া আছে, আর এবারে শাটার সিস্টেম করা আছে, লাভ শাটার।
এই যে এটা হচ্ছে শাটার মডেলের মাঝখানে দেখেন চারটা সুন্দর করে লাভ করা আছে। ওকে, চমৎকার।
জি
এটা হচ্ছে চেয়ার এবং এটা হচ্ছে টেবিল, এবং প্রত্যেকটা ডাইনিংয়ে কিন্তু এই গ্লাসগুলো দেওয়া থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডাইনিংয়ে গ্লাস থাকবে, প্রত্যেকটা ডাইনিংয়ে এক পিস করে গ্লাস থাকবে।
জি ওকে, এটা হচ্ছে 5 ফিট বাই,
জি, এটা হলো 5 ফিট বাই হলো আপনার 3 ফিট গ্লাসটা,
গ্লাসটা হচ্ছে 5 ফিট বাই 3 ফিট, 6 চেয়ার ডাইনিং টেবিল।
এটা 6 চেয়ার। হ্যাঁ, এটার প্রাইস হলো আপনার 17,000 টাকা।
প্রাইস কত নিচ্ছেন? 17,000 টাকায় এই ডাইনিং টেবিলটিও আপনারা সংগ্রহ করতে পারবেন।
যেটা নেই এই আপনার মনে করেন মালয়েশিয়ান MDF এর ভিতরে যেটা নিব আপনার 17,500 টাকা, 6 চেয়ার 17,000 টাকা। হ্যাঁ, আর হলো আপনার কানাডিয়ান উকবিনিয়ার আপনার যেটা নিব ওগুলো হলো আপনার ওগুলো এই 20,500 টাকা।
20,500 টাকা। ভাই 12,000 টাকা ডাইনিং টেবিল কোনটা?
জি, 12,000 টাকা যেটা বললাম 12,000 টাকা, এই যে 12,000 টাকা ডাইনিং টেবিল ভাই।
12,000 টাকায় দেখেন ভিউয়ার্স, দারুণ একটা কালার ফিনিশিং, কত সুন্দর।
জি, এটা হলো 12,000 টাকা ডাইনিং টেবিল। এটার উপরেও কিন্তু একটা গ্লাস থাকবে, তারপরে 3 ফিট।
4 feet by 3 feet, 10 mm glass.
এই যে এটা হলো আপনার ওয়াইফাই শাটার আছে একটা মাল, এটাও কিন্তু সম্পূর্ণ, এগুলো কিন্তু সব কাঠ।
জি জি
জি, এই মালটা কিন্তু আমরা অনেক বিক্রি করছি ভাই, চার চার এই মালটা অনেক বিক্রি করছি।
জি, প্রচুর চলতেছে। দেখেন আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, এটা হলো 12,000 ডাইনিং টেবিল, এটা হলো 12,000 টাকাটা।
12,000 টাকা।
তারপরে এটার ভিতরে আরও আপনার আরও মাল আছে ভাই, যেমন এটা আপনার হলো ওয়াইফাই শাটার, এই যে রিং ডিজাইন একটা চার চেয়ার রিং ডিজাইন, এটা না জায়গা কম দেখে ওই যে উপরে উঠে রাখছি আরও চেয়ার।
জি, রিং ডিজাইন, যে এই যে চেয়ার হয়ে গেছে, টেবিল একজন কিনে নিয়ে চলে গেছে, আর একটা ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
জি হ্যাঁ, টেবিলে কিনে নিয়ে গেছে শুধু চেয়ারগুলো রাখা আর তৈরি হচ্ছে। জি, এটার প্রাইস পড়বে হলো আপনার 12,500 টাকা।
সে
এটা হলো, এটা অনেকে বলবো ভাই এটা 500 টাকা দাম বেশি কেন?
500 টাকা কেন বেশি পড়বে? হ্যাঁ, আমিও জানতে চাই।
এটা হলো আপনার ফুলো মাল। হ্যাঁ, এটা হলো ফুলো মাল, এটা গ্রুপ করে ঢুকানো হয়, আর এই জন্য এটার প্রাইসটা একটু বেশি, এটা সময় বেশি লাগে, এই জন্য এটার প্রাইসটা একটু 500 টাকা একটু বেশি।
500 টাকা বেশি, 500 টাকা বাড়তেছে এটা।
জি, আর এটা যদি কেউ অন্য কালার করে নিতে চায়, যেমন এটা কাঠ কালার আছে, কেউ যদি একবার ডিপ কালার করে নিতে, সেই ক্ষেত্রে তাও নিতে পারবো, সমস্যা নেই।
জি,
তারপরে আপনার এই একটা মাল আছে চার চেয়ারের, দেখেন এই মালার ডিজাইন একটু দেখেন, এটা হলো আপনার এই চাকার মধ্যে লতা ডিজাইন আর কি, চাকার মধ্যে লতা ডিজাইন, আর ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে করা।
ওয়াও, দেখেন কত সুন্দর কালার ফিনিশিং। জি, চাকার মধ্যে লতা ডিজাইন, এই যে দেখেন মাঝখানে ডিজাইনটা।
এটা অনেকে আবার এগুলো গোল্ডেন দিয়ে দেয়, কিন্তু আমি এগুলো গোল্ডেন দিই নাই, গোল্ডেন দিলে একটু মানে দেখতেও ইয়া লাগে আর কি, গোল্ডেন দিই নেই, সিম্পলের মধ্যে খুব সুন্দর।
আচ্ছা, এটাই সিম্পলের মধ্যে বেশ সুন্দর লাগছে, আপনারা চাইলে করে দেওয়া যাবে, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ জি, এটা যদি কেউ যদি চায় যে এটা গোল্ডেন করে নিবে এই যে লতাগুলোর ভিতরে, সেই ক্ষেত্রে এটা গোল্ডেনও করে দিয়ে দেবো, সমস্যা নেই।
জি ওকে, এটা 6 4 4 4 4, এই যে চেয়ার ডিজাইনটা, এটাও কিন্তু পোলো করা, দেখেন পোলো চেয়ার, মানে পোলো করার জন্য তো 500 টাকা বাড়বে, তাই তো?
এটা আছে চার চেয়ার। হ্যাঁ, এই যে এটা আপনার একটু চেয়ারটা একটু দেখেন, চেয়ারের ডিজাইনটা একটু দেখেন। হ্যাঁ, এটা ফুলও করা মাল, এটা 12,500 টাকা ভাই।
পোলো করা এই চেয়ার দিয়ে এই মডেলটাই যদি কেউ 6 চেয়ারে করে নিতে চায় কত নেবেন?
জি, এটা 6 চেয়ারে কেউ যদি করে নেয় সেক্ষেত্রে এটা তাও প্রাইসটা 500 টাকা বাড়বে, 17,500 টাকা হবে, 500 টাকা।
17,500, 17,500 টাকা হবে।
হ্যাঁ, অনেক কিন্তু 1000 2000 টাকা বাড়ে না, আমরা বাড়তিটা নিব না, এটা 500 টাকা বাড়তি নিব মাত্র, 17,500 টাকা।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো যে
তারপরে আমাদের আপনার ইয়ার আমি একটু বলে দিই, আমাদের মাল নেওয়ার সিস্টেমটা হলো কীরকম।
জি
যেমন আমাদের এই মাল নেওয়াতে কেউ যদি আপনার ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ হলো 3000 টাকা, আর ঢাকা কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ 2000 টাকা। আর আপনার কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হলো আপনার 3000 টাকা আমাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা আপনার কন্ডিশনে আপনার টাকা দিয়ে কুরিয়ার থেকে আপনি পরে মাল রিসিভ করে নিয়ে যেতে পারবেন।
জি ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ।
এটা ঢাকার মধ্যে আর ঢাকার বাইরে যে যে যেখান থেকে নেয় এই সিস্টেম। আর আমাদের লোকেশনটা আমি আবার বলে দিই, আমার লোকেশন ঢাকা উত্তর আজমপুর। উত্তর আজমপুর আইসা অটোতে বা রিক্সাতে বললে যে আপনার এই চালাবন সিএনজি পাম্প, চালাবন সিএনজি পাশে আমার দোকান মাইমুনা ফার্নিচার।
চেঞ্জ হবে মাইমুনা ফার্নিচার।
জি
ওকে ভাই, আর যে কোনো ডিজাইন চাইলে পারে পুরো বেডরুম সেটে নিতে পারবে।
জি, এটা আপনার সাথে যদি চাই যে ভাই আমার এই ডাইনিংয়ের সাথে ম্যাচিং করে বেডরুম সেট যা যা লাগে সব দেওয়া দোকান, আমাদের এখানে সব ধরনের মাল আছে।
জি
আমার ওই পাশে আরেকটা দোকান আছে, ওই দোকানও মাল আছে হিউজ পরিমাণ।
জি, অসংখ্য ধন্যবাদ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাইমুনা ফার্নিচারের সাইনবোর্ড, রাস্তার অপোজিটেও কিন্তু ভাইয়ার দোকান। তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল সহ অন্যান্য ফার্নিচার নিতে যাচ্ছেন, সরাসরি ফ্যাক্টরি ভাইয়া নিজে ফার্নিচার তৈরি করে, তো আপনার পছন্দের পণ্যটি নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য অসংখ্য কাস্টমার কিন্তু আমাদের ভিডিও দেখে ভাইয়ার কাছ থেকে ফার্নিচার নিয়েছে এবং কোনো কমপ্লেন নাই। আপনার পণ্যটি নিতে এখনই যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনের উপরে বাম পাশে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।